অনেকেরই নাক দিয়ে রক্ত পড়ে, অর্থাৎ নাক দিয়ে রক্তক্ষরণ হয়। তো আজকে ইনশাল্লাহ অত্যন্ত একটি পরীক্ষিত কোরআনিক আমল দিব। আল্লাহর রহমতে এই আমলটি করলে আপনার নাক দিয়ে রক্তক্ষরণ বা নাক দিয়ে রক্ত পড়া ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আর এই আমলটি নেওয়া হয়েছে কোরআন দিয়ে নিজের চিকিৎসা করুন এই বইটি থেকে। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাকের রক্তক্ষরণের চিকিৎসা। সাইকুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই নাক থেকে রক্তক্ষরণ রোগে আক্রান্ত ব্যক্তির কপালের উপরে লিখতেন। এরপর আপনারা আরবি লেখা দেখে দেখতে পাচ্ছেন। প্রথমে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনারা যে আরবি আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা এগারো নং সূরা সূরা হুদের চুয়াল্লিশ নং আয়াতের অংশ বিশেষ। আমি আপনাদেরকে ইনশাল্লাহ বাংলা উচ্চারণ পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিলা ইয়া আরদু বলাইমা আকি ওয়া ইয়া সামাউ আকলি ওয়া গিদাল মাউ ওয়া কুদিয়াল আমরু। যার বাংলা অর্থ হচ্ছে, অতঃপর বলা হলো, হে জমিন, তুমি এবার তোমার পানি গিলে নাও, হে আসমান, তুমিও পানি বর্ষণ থেকে ক্ষান্ত হও। অতএব পানির প্রচণ্ডতা প্রশমিত হলো এবং আল্লাহর কাজও সম্পূর্ণ হলো। তারপর যে বাংলা লেখাটা আছে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। আর আমি তাকে বলতে শুনেছি, একাধিক লোকের জন্য আমি এটা লিখেছি, আল্লাহর হুকুমে তারা সুস্থ হয়েছে। খরিত রক্ত দিয়ে লেখা বৈধ হবে না, যেমনটি মূর্খরা করে থাকে, কেননা রক্ত অপবিত্র, অতএব উহা দ্বারা আল্লাহর পবিত্র কালাম লেখা বৈধ হবে না। আমলটির নিয়ম হচ্ছে, যাহার নাক দিয়ে রক্ত পড়ে, অর্থাৎ রক্তক্ষরিত হয়, তাহার কপালের উপর জাফরান কালি এবং গোলাপ জল দিয়ে কালি বানিয়ে নেবেন। দশ টাকার জাফরান কালি কিনলেই যথেষ্ট। তারপর আপনারা কপালের উপর বিসমিল্লাহি রহমানুর রহিম সহিত সূরা হুদ এর চুয়াল্লিশ নং আয়াতের যে অংশবিশেষ দেখতে পেলেন, সেই অংশবিশেষ আপনারা ইনশাল্লাহ কপালে লিখে দিবেন। আল্লাহর রহমতে যা নাক দিয়ে রক্ত পড়ে, ইনশাল্লাহ নাক দিয়ে রক্ত পড়া, নাক দিয়ে রক্তক্ষরিত হওয়া বন্ধ হয়ে যাবে। ইহা অত্যন্ত একটি পরীক্ষিত কোরআনিক আমল।